আর এদিকে ঘোজাডাঙ্গার দক্ষিণ পাড়ায় সেখানে সীমান্তে ফেন্সিং দেওয়া হচ্ছে অনুপ্রবেশ রোখার জন্য। এখান থেকে আমার সঙ্গে জিয়াউল রয়েছেন। জিয়াউল, একটু জানতে চাইবো কতটা গুরুত্বপূর্ণ এই জায়গা, কতটা জায়গা জুড়ে এই ফেন্সিং এর কাজ চলছে?
দেখো, প্রায় না হলে পনেরো কিলোমিটার জুড়ে কিন্তু এই ফেন্সিং এর কাজ চলছে। অর্থাৎ প্রায় দীর্ঘদিন ধরে এখানে এই কাঁটাতার এখানে কাঁটাতার বিহীন ছিল, ফলে এখান থেকে কিন্তু চোরাচালানকারী এই রাস্তায় ব্যবহার করতেন, এই রুট ব্যবহার করতেন। একাধিকবার কিন্তু এখানে এই অর্থাৎ এই যে রুট, সেই রুটেই কিন্তু তারা ব্যবহার করতেন এবং এখান থেকে একাধিক অবৈধ কাজ কিন্তু হতো। এবং এলাকার মানুষ যেটা জানাচ্ছেন যে bangladesh থেকে দুষ্কৃতীরা এসে তাদের বিভিন্ন সময় তাদেরকে বিভিন্ন রকম চুরি করেছেন এবং ক্ষতি করেছেন এবং মানুষকে খুনের হুমকি দিয়েছেন এবং একাধিক কিন্তু অভিযোগ, একাধিকবার তারা কিন্তু প্রশাসনকে জানিয়েছেন। অবশেষে সেই প্রায় পনেরো কিলোমিটার রাস্তা কাঁটাতারের বেড়া দেওয়ার কাজ শুরু হয়েছে। ইতিমধ্যে কিন্তু এলাকার মানুষ খুশি, তার কারণ যেভাবে bangladesh দুষ্কৃতীরা এলাকায় এসে তাণ্ডব চালাতো, ফলে এই ফলে কিন্তু অনেকটাই খুশি এলাকার মানুষজন।
কাঁটাতারের বেড়া হচ্ছে, এটা কোম্পানিতে করছে BSF এরা। আমাদের উপকার ওই bangladesh এর লোকজন না ঢুকতে পারে, ঢুকে আমাদের অত্যাচার, চুরি চামারি, এসে এই আমাদের গরু ছাগল চুরি করে নিয়ে যেত, ভ্যান সাইকেল যেখান যা পেতো সব চুরি করে নিয়ে চলে যেত। এটা ওই তার কাটা হচ্ছে।
এটাই তার কাটার রাস্তা হচ্ছে, BSF মানে সরকার থেকে করছে, BSF রোড হচ্ছে, এটা BSF রোড। এখন মোটামুটি ভালো, আমাদের কোনো অসুবিধা নেই। BSF আমাদের আছে, আমাদের ওইখানে স্যান্টি আছে, ওই মাঠের মধ্যেখানে ওই আছে। আগে তো ব্ল্যাক ব্যবসা যেরকম খোলা ছিল, ব্ল্যাক ব্যবসা হতো, সেই সমস্তগুলো এখন বন্ধ আছে, এখন কোনো অসুবিধা নেই।
ওদিকে মুর্শিদাবাদে অনুপ্রবেশ এবং অনুপ্রবেশে এক বাংলাদেশি যুবক এবং এক দালাল পুলিশের জালে। ঠিক কিভাবে তাদের ধরা সম্ভব হলো জানবো। আমার সঙ্গে প্রণব রয়েছেন মুর্শিদাবাদ থেকে। প্রণব,
দেখো, নওদা থানা পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে যে নওদার যে চাঁদপুর এলাকাতে শাহজামাল শেখের বাড়িতে তোমার হানা দেয় এবং সেখান থেকে কিন্তু এক যুবককে গ্রেপ্তার করে এবং যে জেরাতে সে স্বীকার করে তার বাড়ি হচ্ছে bangladesh এর খুলনায় এবং কোন রকম বৈধ কাগজপত্র দেখাতে পারেনি। তারপরে কিন্তু ওই যুবককে গ্রেপ্তার করেছে এবং শাহজামাল শেখ যে তাকে আশ্রয় দিয়েছিল তাকেও গ্রেপ্তার করা হয়েছে দুজনকেই। এবং জানা গেছে যে সে কিন্তু খুলনা থেকে এখানে এসেছিল এবং কাজের উদ্দেশ্যে এবং এখানে বৈধ কাগজপত্র বা আধার কার্ড তৈরি করার কাজের জন্য কিন্তু সে ছিল এবং দুজনকেই আজকে বহরমপুর জেলা জজ কোর্টে পাঠানো হচ্ছে। তারপরে তাকে জিজ্ঞাসাবাদ করে জানা যাবে আর এর পেছনে কে কে রয়েছে।
ভোট আসছে তো ভোটের বিভিন্ন ইস্যু হয়, নিজেদের অবাঙালি তকমা, অবাঙালি রাজনৈতিক দলের তকমা ঝেড়ে ফেলতে হবে, বাঙালি আবেগে শান দিতে হবে। বিজেপির অস্ত্র এবার ফুটবল।
বাঙালির মন পেতে এবার ফুটবলে নজর বিজেপির। পাড়ায় পাড়ায় ফুটবল টুর্নামেন্টের আয়োজন করতে নামছে পদ্মশিবির। এ বাংলায় ফুটবল মানে ইস্টবেঙ্গল মোহনবাগান, ফুটবল মানেই বাঙালির আবেগ। সেই আবেগ ছুঁতে চাইছে বিজেপি, চাইছে ফুটবলের মাধ্যমে যুব সমাজেরও মন পেতে, অর্থাৎ এক ঢিলে দুপাখি। আপাতত সিদ্ধান্ত হয়েছে এ রাজ্যে বিজেপির প্রতিটি সাংগঠনিক ব্লকে ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হবে। বিজেপির নাম বা প্রতীক ব্যবহার করা হবে না, বিজেপির পতাকাও থাকবে না। তবে টুর্নামেন্ট আয়োজনের পেছনে থাকবে বিজেপি। যে এলাকায় বিজেপির সাংসদ কিংবা বিধায়ক রয়েছেন সেখানে তাদের দায়িত্ব নিতে হবে। যেখানে বিজেপির এমপি এমএলএ নেই সেখানে সংগঠনকেই দায়িত্ব নিতে হবে। সার্বিকভাবে এই ফুটবল টুর্নামেন্টের দেখভালের দায়িত্ব দেওয়া হয়েছে পুরুলিয়ার বিজেপি সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতোকে। এই ফুটবল টুর্নামেন্ট শুরুর দিনক্ষণেও থাকছে বাঙালি আবেগকে ছোঁয়ার চেষ্টা। টুর্নামেন্ট শুরু হওয়ার কথা আগামী এগারোই সেপ্টেম্বর থেকে। আঠেরোশো তিরানব্বই সালের এগারোই সেপ্টেম্বর শিকাগোর ধর্মসভায় ভাষণ দিয়েছিলেন স্বামী বিবেকানন্দ। সেই এগারোই সেপ্টেম্বরই ফুটবল টুর্নামেন্ট শুরুর সম্ভাবনা। এই টুর্নামেন্টের নামকরণও হতে পারে স্বামীজির নামেই, নরেন্দ্র কাপ। তবে এই নাম এখনো চূড়ান্ত হয়নি। Susmita Mondal, news eighteen Bangla.
Red রোডের কুচকাওয়াজ, সেখানেও দেখা গেল বাঙালি আবেগের শান, বাঙালি মনীষী, স্বাধীনতা সংগ্রামী, তাদের ছবি, এমনকি ট্যাবলো, সেখানেও শ্রমিকদের জন্য যে প্রকল্প, সেই প্রকল্পের মডেল।
বিশ্বসেরা বাংলা, সম্প্রীতিতে বাংলা, সমৃদ্ধিতেও বাংলা। দেশের স্বাধীনতা আন্দোলনে বাংলা সত্তর পার্সেন্ট লোক জেলে ছিল। বাংলা না থাকলে স্বাধীনতা আন্দোলনে আমরা স্বাধীনতা পেতাম না।
রক্ষা করো ভাষার সম্মান,
স্বাধীনতা দিবসে রেড রোডেও কুচকাওয়াজ, সেখানে বাঙালি আবেগে শান। প্যারেডে বাঙালি স্বাধীনতা সংগ্রামী, বাঙালি মনীষীদের ছবি।
না অত্যাচারের শৃঙ্খল, যতই চেষ্টা করো হবে না সফল, সইব না অত্যাচারের শৃঙ্খল, দেব না আমরা সব চুপ থাকবো, চারিদিকে প্রতিবাদ গড়ে তুলবো।
বাংলার বাইরে বারবারই হেনস্থার মুখে পড়তে হচ্ছে বাঙালি শ্রমিকদের। বাংলা বললেই বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে। দিল্লি পুলিশের চিঠিতে বাংলা হয়ে গিয়েছে বাংলাদেশি ভাষা।
Our education system gives equal importance to all mother language.
এই আবহে রেড রোডের কুচকাওয়াজে দেখা গেল বাংলার বর্ণমালা। ভিন রাজ্যে হেনস্থার শিকার বাঙালি পরিযায়ী শ্রমিকদের বারবার রাজ্যে ফিরে আসার বার্তা দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
যারা এখনো বাংলার বাইরে অত্যাচারিত হচ্ছেন, আমি তাদের অনুরোধ করব আপনারা ফিরে আসুন। আপনাদের জন্য স্কিম করব, আপনাদের কাজে আমি লাগাবো, আপনাদের স্বাস্থ্যসাথীর কার্ড দেব, আপনাদের বিনা পয়সায় রেশন কার্ড দেব, আপনাদের বাঁচার সুযোগ করে দেবো। মিটিং করে স্কিম তৈরি করে নিয়েছি, চলে আসুন। যারা ভালোবাসে না, যারা অত্যাচার করে, কেন থাকবেন? চলে আসুন। ওরা যখন চায় না, আমি আহ্বান জানিয়ে যাচ্ছি, ফিরে আসুন। দায়িত্ব পশ্চিমবঙ্গ সরকারের।
এদিন রেড রোডের শ্রমিকের সাজে স্বাধীনতা দিবসের কুচকাওয়াজে সবার হাতে প্ল্যাকার্ড। এ রাজ্যে শ্রমিকদের জন্য কি কি প্রকল্প রয়েছে তার উল্লেখ প্ল্যাকার্ডে।
যতই চেষ্টা করো হবে না সফল, সইব না অত্যাচারের শৃঙ্খল,
বাংলা, বাঙালি, বাঙালির যাত্রাভিমান, এই ইস্যুতে গরম রাজনীতি।
সইব না অত্যাচারের শৃঙ্খল।
স্বাধীনতা দিবসে রেড রোডের কুচকাওয়াজেও বাঙালি আবেগে শান। News eighteen Bangla.
S I R, পরিযায়ী শ্রমিকদের নিয়ে হেনস্থা, পরিযায়ী শ্রমিকদের হেনস্থা, তা নিয়ে শোরগোল। এইসবের মাঝে যখন দিল্লি থেকে পনেরোই আগস্টের ভাষণ দিলেন প্রধানমন্ত্রী, তার কথায় উঠে এলো অনুপ্রবেশ নিয়ে কড়া অবস্থানের কথা।
कोई देश अपना देश घुसपैठियों के हवाले नहीं कर सकता है, दुनिया का कोई देश नहीं कर सकता है, तो हम भारत को कैसे कर सकते हैं? घुसपैठिए मेरे देश के नौजवानों की रोजी रोटी छीन रहे हैं, मेरे देश की बहन बेटियों को निशाना बना रहे हैं। ये बर्दाश्त नहीं होगा। जब डेमोग्राफी परिवर्तन होता है, सीमावर्ती क्षेत्रों में डेमोग्राफी में परिवर्तन होता है, तब राष्ट्रीय सुरक्षा के लिए संकट पैदा होता है, सामाजिक तनाव के बीज बो देता है। और कोई देश अपना देश घुसपैठियों के हवाले नहीं कर सकता है, दुनिया का कोई देश नहीं कर सकता है, तो हम भारत को कैसे कर सकते हैं?
এসআইআর আবহে অনুপ্রবেশকারী নিয়ে প্রধানমন্ত্রীর এই মন্তব্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এসআইআর বা ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন ঘিরে এখন দেশের রাজনীতি গরম। ভোটের আগে বিহারে এসআইআর করে পঁয়ষট্টি লক্ষেরও বেশি ভোটারের নাম বাদ দিয়েছে নির্বাচন কমিশন, জানিয়ে শাসক বিরোধী সংঘাত তুঙ্গে। বিরোধীদের অভিযোগ, বেছে বেছে নাম বাদ দেওয়া হচ্ছে যাতে বিজেপির সুবিধে হয়। বিরোধীদের এই আক্রমণের মুখে বারবারই বিজেপি নেতাদের মুখে শোনা গেছে অনুপ্রবেশের কথা। কলকাতা থেকে দিল্লি পদ্ম নেতারা এক সুরে বোঝানোর চেষ্টা করছেন, যারা ভারতীয় তাদের কারো নাম বাদ যাবে না। এসআইআর এ নাম বাদ যাবে অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গাদের। শুধু এসআইআর নয়, ভিন রাজ্যে বাঙালি শ্রমিকদের আক্রান্ত হওয়ার অভিযোগের প্রেক্ষিতেও বঙ্গ বিজেপির নেতাদের মুখে বারবার শোনা গেছে অনুপ্রবেশকারী তত্ত্ব।
বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকার সমীক্ষা দু হাজার দুই সালে হয়েছে। কোনো ভারতীয় লোকের নাম বাদ যাবে না, সে মুসলমান হোক আর হিন্দু। বাতিল হবে রোহিঙ্গা আর বাংলাদেশি মুসলিম যারা অনুপ্রবেশকারী। এসআইআর এনআরসি নয়।
প্রধানমন্ত্রী যদি বলেন অনুপ্রবেশ হচ্ছে, ডেমোগ্রাফি চেঞ্জ হচ্ছে, অমুক হচ্ছে তমুক হচ্ছে, গাফিলতি কার? গাফিলতি তার সরকারের, গাফিলতি অমিত শাহের ডিপার্টমেন্টের, গাফিলতি BSF এর। তাহলে সেখানে কেন্দ্রীয় সরকার সীমান্তে সুরক্ষা দিতে, দেশকে নিরাপত্তা দিতে ব্যর্থ।
News eighteen Bangla.